মতিমের বাড়ির যে ঘটনা মতিমের একটা সন্তান আল্লাহ দিয়েছিলেন রসুল্লাহ কারাগারে দেওয়ার আগে পনেরো থেকে ষোলো দিন আগে মতিমের ঘরে আলাপটা ছেলে দেন ওই ছেলেটা রসুল্লাহ কারাগারে যাওয়ার আগে তার কোলে দেওয়া হয়েছিল আল্লাহ নবী ওই বাচ্চাটার জন্য দোয়া করেছিলেন আর নিজের মুখের থুতু লালা বাচ্চার মুখের মধ্যে দিয়েছিলেন যার কারণে মতিমের বাচ্চার জবান থেকে জান্নাতের সুগ্রাম বের হতো যা বলতেন

শুধু তাই নয় কথা শিখেছে আগে যা বলি তা বাস্তব হয় সেই মোহাম্মদকে আব্বুরা মেরে ফেলবে আব্বুকে বলো বাঁচাতে হবে যদি মোহাম্মদকে মেরেই ফেলে সোনার সঙ্গে সঙ্গে আমিও মারা যাবো বেঁচে থাকবো না স্ত্রী কান্না করতেছেন মুতিম ভরে ঢুকছেন দাঁড়াও স্বামী তোমার ছেলে এই বক্তব্য তুমি তো জানো ছেলে যা বলে তাই সত্য হয় মোহাম্মদের বিপক্ষে দাঁড়াতে পারবে না মোহাম্মদকে বাঁচানো লাগবে আবু দে হেলকে ত্যাগ করা লাগবে

এখন একটা পরিবেশন এই মুহূর্তে হিসাব আর জোখারি দুজনই বাড়িতে না খোলনে তো আপনারা বললেন ঘটনায়টা আমি সংক্ষেপ করছি তারা তিনি বললেন আমি আপনাদের দলে আমার ছেলেকে বাসানো লাগবে বলেন বলেন আর লোকের কাছে যাই চলো চলে গেলেন আর দেরি করলেন না বুখতারির কাছে বুখস্তারি হলো আবু যেখানেন আপন ঘোটনিপতি রাষ্ট্রের অর্থমন্ত্রী খেলা দেখেন আল্লাহ ওই আল্লাহ তালা বলেন ওই দিয়ে অঙ্কুর বিকাল্লা দিই না কাফারু হাবিব স্মরণ করেন সেই সময়ের কথা যখন কাফির আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র আসছিল লিজ বিটুক আপনাকে বন্দি করবে আউ আপতুলুকা হত্যা করবে আউ রিজুকা দেশ থেকে তাড়িয়ে দেবে ওয়াংকুরু না কাফেরেরা ষড়যন্ত্র করলো ওয়াম করল আল্লাহর কৌশল ছিল আল্লাহ তাকে ষড়যন্ত্র বলা যায় না বান্দার বিরুদ্ধে আল্লাহ কোন ষড়যন্ত্র করেন না বান্দার বিরুদ্ধে আল্লাহ করেন কৌশল সুমান আল্লাহ বলবেন না ইমানদারদের বাঁচানোর জন্য আল্লাহর কৌশল অল্লাহ কৌশল সব চাইতে খইন উত্তম লক্ষ বলবেন না পরিকল্পনা করলো যে আমরা একচল্লিশ পর্যন্ত থাকবো ষড়যন্ত্র আল্লাহ বলল চব্বিশে তোদের তারায় দিব দেখেন কাটটা বিজয় হয় বলেন না কেন কাঠটা আল্লাহটা বিজয় হয়ে গেল আর দেরি হলো না এই জায়গায় ঘটনাটা যখন ঘটলো আর দেরি হলো না মুতিম দলে চলে গেলেন তিনজন মিলেন আর মোটেও দেরি করলেন না চতুর্থ নম্বরে বক্তারির কাছে যখন গেলেন বক্তারির সমস্যা ছিল তিনি দীর্ঘদিন অসুস্থ একেবারে শয্যাশায়ী হয়ে গেছে আরবিয়ান কোনো হিকিম কবিরাজ ভালো করতে পারে না তার মা

যেমন ভালো ছিলাম তার চাইতে বেশি শক্তি আমার শরীরে এসে গেছে জোরে বলবেন না সুবাহ ওই মুহূর্তে হিসাবে তিনজনাই বাড়িতে তিনিও বললেন যার বিরোধিতা করি সেই কালে পরে আল্লাহ আমারে ভালো করেছেন ইমান তো আনি নাই আমিও তোমাদের দলে ওকে বাঁচাইতে চাই বলে আর একটা লোক দরকার পাঁচ নম্বরে চলে গেলেন জাইমার বাড়িতে জাইমারাতে স্বপ্ন দেখতেছেন মোহাম্মদ সাল্লাইসাল্লাম তার বাড়ি এসেছে সুভান আগেই আগে বলে না তাকে এক চান্দে বুকে জড়াইয়া ধরে কপালে চুমু দিচ্ছে আর বলছে যাই আমার বিরোধিতা যতই কৃষ্ণ কান এই কপালে একটা তো আমি চুমু দিয়ে গেলাম পেশানিতে চুমু দিলাম ওই মুহূর্তে ঘুম ভাঙছে কিশামরাও উঠে পড়ছেন ডাক দিয়েছেন দরজা খুলে বাইরে আসলেন দরজা বন্ধ করে পরে ভিতরে যাওয়ার না ভিতরে যাওয়া যাবে না আমার স্ত্রী আবু জেখলের একনিষ্ঠ কর্মী পাড়া খাওয়া

উঠে পড়লেন বুড়া মানুষ হিসাব বিরাশি বছরে তিনিও উঠলেন এই পাঁচটা মানুষ মোটেও দেরি করলেন না দশটা হাত এক জায়গায় করলেন আল্লাহ একবার বলেন না কে এই যেভাবে করে দেন হাত দেন হাত দেন এই করে দশটা হাত এক জায়গায় করে তার সফর করলেন যতক্ষণ মোহাম্মদ কে বের করতে পারবো না কারাগার থেকে ততক্ষণ পর্যন্ত আমরা কেউ বাড়ি ফিরে যাব না আরো জোরে না বললে হবে না সুবহানাল্লাহ আমার প্রশ্ন তো এইখানে এই পাঁচটা মানুষই কাফের বিবেকের তারনায় বললেন এই ভালো মানুষগুলাকে কারাগারের মধ্যে হত্যা হতে দিব না পাঁচটা কাফের যদি এক হয়ে মোহাম্মদ এবং তার অনুসারীদেরকে বের করার জন্য পদক্ষেপ নিতে পারে আপনারা তাহার যোগ করে কোরআন তেল করে রাষ্ট্র পরিচালনার করার স্লোগান দিয়েছিলেন করোনাকালীন সময়ে এদেশের অনেক বিজ্ঞ আলেমের আপনাদের মানছে না কিন্তু সময় কম সংক্ষেপে বলি স্লোগান সময় মতো আবার দেব কোন একদিন বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ পাঁচজন মানুষ চারজন তলোয়ার মুক্ত করলেন হিসাম তলোয়ারটা খাপের মধ্যে রাখলেন বলে চলো আবু জাহেলের বাড়ি যা চাবি নিব উনি কূটনৈতিক ব্যক্তিত্ব ছিলেন পরামর্শ দিলেন এইভাবে কাজ করবা ফজরের রক্তে আবু জেহেলের বাড়ি পৌঁছে গেলেন দরজায় নক করলেন কে আমি আপনার প্রধান উপদেষ্টা হিসাব দরজা খুলে দিলেন দেখলেন আরো চারজন ঘটনাটা কি বলছেন ওরাই ভালো জানে জুহাই বলছেন নেতা সাবিদাও কারাগারে কি করবো মোহাম্মদ আত্মার অনুসারীদেরকে মুক্ত করব। ধমক দিয়েছে কয় ধমক দিয়ে লাভ নাই এতদিন তলোয়ার চলছে তোমার কথাই এখন তলোয়ার চলে আমার নিজের ব্যক্তি মতামতে জোরে বলেন আল্লাহ আল্লাহ

জাইমা ছিলেন পররাষ্ট্র মন্ত্রী তিনি বলছেন বিদেশের কাছে তোর কুকীর্তি সব ফাঁস করে দিব পড়ে গেছে এক বিপদে বলে হিসাব থামাও আমি চাবি দিয়ে দিচ্ছি আল্লাহ আকবার বলবেন না যেই প্রশাসন দিয়া পিটাইলে আলেমদের আইনা ঘরে নিলে গুম করাইলে হত্যা করলে পঙ্গু বানাইলে সেই প্রশাসনই আবার তোমাদের পিটাবে মনে রেখার কথা বলে ঠিক কিনা জরে বলেন কথা ঠিক কিনা সুতরাং গায়সা পর কাজ করবা অতি রঞ্জিত কোন কিছু করবা তার পাল্টা জবাব আল্লাহ তাআলা দুনিয়ায় দিবে যারা বলেন কথা ঠিক কিনা সুতরাং যারা দুনিয়াতে অশান্ত মানুষ হত্যা খুন করেছে বিভিন্ন কায়দায় এই বাংলার জমিনে তাদের বিচার হতেই হবে যারা বলেন ঠিক কিনা এই বিচারের সব জোহাইর বলছেন নেতা সাবি অরিজিনাল কিনা দেখেন দেখে বললেন এটাই সাবি তাহলে আপনি দরজার সামনে থেকে সরেন কেউ না এখন কি হবে জোহাইর দরজার সামনে গিয়া যে আবু জেহেলের কথায় উঠতেন বসতেন ওই আবু জেহেলের গলায় একটা হাত নিলেন এক ধাক্কা দিয়ে ঘরের মধ্যে ফেলে দিয়া দরজাটা টান দিয়ে বাইরে লক করে দিয়া চলে গেলেন আর মরুভূমির মধ্যে যখন যাচ্ছে তখন পূর্ব বাগানে সূর্য উদয় হয়েছে দিনের আলো মক্কার লোকদের সব ঘুম ভেঙে গেছে দৈনন্দিন তারা চিন্তায় থাকে কি যেন সংবাদ আসবে ভোর বেলায় মক্কার লোকেরা পাঁচটা লোককে যখন দেখলেন কারাগারের দিকে যায় চিন্তা করতে লাগলো যখন এখন যে কোনো মুহূর্তে বিপদ ঘটে যাবে ঠিক সেই মুহূর্ত তাদেরকে বলা না हिसাম চিৎকার করে বললেন ভাই এর কোন কারণ নাই অসুবিধার আর কোন কারণ নাই তোমাদের হত্যা করা নবীকে হত্যা করা হবে না আমরা বাঁচানোর জন্য আরসি তারা মানলেন না বলে আসো দেখো দরজার কাছে গেলেন দরজা খুলছেন সংকেত করছেন ওই সময় हिसাম ইবনে আমর চিৎকার করে করে বলতে लागले

ছিল না তুমি আমার দুধ ভাই আজকে তোমাকে হত্যা করতে আসিনি দরজা খুলে দিলেন ভিতরে চলে গেলেন দরজা খুলে নিয়ে যখন ভিতরে গেলেন হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছে তখন হেলান দিয়ে বসে আছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা সামনে দাঁড়ায় গিয়ে বললেন ও জুহাইব এ বুখতারিয়ামতি ইমাহিশা আমার দুর্বল নবীর গায়ে তোর আর হাত রে

এখন আপনারা আবু জাহানের উত্তরসূরি হতে চান না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা উত্তরসূরি তাদের হাত আমি এখন দেখতে চাই এইভাবে দুই হাত উঁচু করে দাঁড়ান আর এই ভাবে একটু нараদান্ত জোরে আর একটু জোরে জোরে বলেন না কেন আল্লাহু আকবার আল্লাহ হাত নামাবেন না এরকম нараদান আর একটু জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহ নারায়ে আল্লাহ আল্লাহ চালা তুমি নজর করে দেখো তোমার মান আজকে কোরআনুল করিমের মাহফিরে হাজার তোমার গুলামেরা তৈরি হয়েছে কোরআন শোনার জন্য দুটি হাত দেখা চাল্লামার ইচ্ছে ছিল কোরআন দিয়ে তোমার বান্দাদের তৈরি করার আমি তৈরি করেছি রসুল বলেছেন দুটি কাম করলে সহজে জান্নাতে যাওয়া যায় আল্লাহ তাই বললেন সম্পদ দাও জীবন দাও জান্নাতে চলে যাও এখন বাম হাত নামায়া শুধু ডান হাতটা সেখানে দান যেখানে আপনাদের রাখা আছে টাকা ওইখানে হাতটা ঢোকায় দিবেন মোটেও দেরি করবেন না এক হাজার দু হাজার পাঁচ পঞ্চাশ হাজার এরপরে সিমেন্ট রড রিবেন এদিন খানা মাদ্রাসা কমপ্লিট করা হবে